للسيطرة على المدينة وبسط الأمن داخلها، لكن ولله الحمد تم دحر هذه المجموعات والقوات الحكومية اليوم داخل المدينة بفضل الله عز وجل.
সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে যেই প্রক্সি যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে বর্তমান পরিস্থিতি ও সর্বশেষ পরিস্থিতি জানাতে আজকে Bangla News Story র এই প্রতিবেদন। প্রিয় দর্শক, বাংলা নিউজের আজকের প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। ইসরায়েলের নেতানিয়াহু সরকার যে পরিকল্পনা করেছিল সিরিয়াকে ঘিরে, সেই পরিকল্পনায় ঠান্ডা জল ঢেলে দিয়েছে জোলানি সরকার। ইসরায়েল সরকার বলেছে, Netanyahu confirm IDF strike on Syrian forces in Suwaida, prevent harm Druze. Druze জাতিকে রক্ষা করার জন্য ইসরায়েলি বাহিনী সিরিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়েছে। সিরিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে বিমান হামলা চালায় ইসরায়েল প্রায় এবং সিরিয়ার তার সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ না করার কথা বারবার বলে দিয়েছে। সিরিয়ার দক্ষিণাঞ্চলে একটি প্রদেশ সুয়াইদা প্রদেশ সমগ্র সিরিয়ার উপর নিয়ন্ত্রণ গ্রহণ করলেও এই সুয়াইদার দিকে এখন পর্যন্ত যতবারই এগোতে চেয়েছে সিরিয়ার বাহিনী, ততবারই বাধা দিয়েছে নেতানিয়াহু সরকার। এর আগে সিরিয়াকে ভাগ করে একটি পলিসির আয়ত্তায় সিরিয়ার ভেতরে একটি মানচিত্র প্রকাশ করেছিল ইসরায়েল। গোলানকে অলরেডি দখল করে রেখেছে হাফিজ আল আসাদের সময় থেকে। এবার ফেজ 1, ফেজ 2, ফেজ 3-র মাধ্যমে দক্ষিণ সিরিয়ার নিয়ন্ত্রণ নিতে চায় তারা। এই জায়গাটাকে একটি ডিমিলিটারাইজ এলাকা হিসেবে ঘোষণা করতে চায় তারা এবং এই মানচিত্রের ভিতরে সিরিয়ার সেনাদের প্রবেশ করতে দিবে না বলেছে ইসরায়েল। তবে সিরিয়া জোলানি সরকার ঠান্ডা মাথার খেলোয়াড়। জোলানি সরকার চমৎকার একটি দাবার গুটি চেলেছে। আরব গোত্রগুলোকে উস্কে দেওয়া হয়েছে দ্রুজ এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। দ্রুজিদের সাথে আরবদের যখন সংঘর্ষ বেঁধেছে, তখন সেই সংঘর্ষ থামানোর কথা বলে দ্রুজ এলাকায় জোলানি সরকার তার সেনাবাহিনী পাঠিয়েছে সিরিয়া। সেই সেনাবাহিনী আজকে সুয়াইদা এলাকার অভ্যন্তরে সিটি সেন্টারে প্রবেশ করে নিয়ন্ত্রণ গ্রহণ করে। বিভিন্ন গোপন তথ্য ভিত্তিতে ও ভিডিওর ফুটেজে দেখা যায়, সিরিয়ার সেনাবাহিনী টহল দিচ্ছে সুয়াইদা শহরের মাঝখানে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে জোলানি সরকার। সিরিয়ার প্রতিটি ইঞ্চি জমির নিয়ন্ত্রণ গ্রহণ করছে তারা। এতদিন যারা জোলানি সরকারকে ইসরায়েলের সাথে আতাত করছে বলেছেন, ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করছে বলেছে, তাদের জবাব দেওয়ার জন্য আজকে মুখ খুলেছে জোলানির বাবা হোসেন আল জোলানি। হোসেন আল জোলানি সিরিয়ার একজন অর্থনীতিবিদ এবং হোসেন আল জোলানি সিরিয়ার অতীতে বিভিন্ন সময় সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তিনি সিরিয়া সরকারের অবস্থানকে সুন্দরভাবে ব্যাখ্যা করে গতকাল একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিককরণ এটা আবার কি? সিরিয়ার ডিকশনারিতে এই ধরনের কোনো শব্দ নেই। তিনি বলেছেন, গোলান আমাদের, ফিলিস্তিন আমাদের, এই লড়াই আমাদের, আমাদের লড়াই এটা। কিন্তু সিরিয়া সেনারা তাদের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তাদের পুলিশ বাহিনীকে পাঠিয়েছে সোয়াইদার ভেতরে এবং সিরিয়ার পুলিশ বাহিনী একে একে সোয়াইদা এলাকায় প্রবেশ করেছে। প্রচণ্ড রকম চাপের মুখে পড়ে সিরিয়ার দ্রুজ জাতির বিশিষ্ট নেতারা তারা একটা যুদ্ধবিরতিতে গিয়েছে, সিজফায়ারে গিয়েছে এবং সেই জায়গায় কন্ট্রোল নেওয়ার পর সিরিয়ার সেনারা তাদের সৃষ্টিকর্তার দরবারে সেজদা দিতে দেখা গিয়েছে। সিরিয়া সরকার যখন সোয়াইদার নিয়ত করছে, তখন দ্রুজ জাতির একজন বড় নেতা হিকমত আল, এই হিকমত আল দীর্ঘদিন ধরে ইসরায়েলের সরকারের মদতপুষ্ট একজন দ্রুজ নেতা, ইসরায়েলের পক্ষে অসংখ্যবার বক্তব্য রেখেছে, ইসরায়েলও তাকে সাপোর্ট দিয়েছে। সে বলেছে যে দ্রুজদের উচিত অস্ত্র ধারণ করা, যখন যেভাবে সম্ভব সিরিয়ান সৈন্যদের ঠেকানো এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত সিরিয়ার দ্রুজদের রক্ষা ব্যবস্থা নেওয়া। এই ঘটনার পর সিরিয়ার দ্রুজদের একটি অংশ অস্ত্র সমর্পণ করতে অস্বীকার করেছে এবং জানা গিয়েছে বাশার আল আসাদের অফিসারদের মধ্যে একদল অফিসার দ্রুজদের মতো দাড়ি টুপি রেখে তাদের পোশাক পরে দ্রুজ এলাকায় আত্মগোপন করেছে। তারা সিরিয়া সেনাবাহিনীকে জোলানি বাহিনীকে বাধা দিচ্ছে এবং দ্রুজদের আত্মসমর্পণে নানা টালবাহানা করছে। সিরিয়ার সৈন্যদের আজকে দ্রুজ এলাকায় প্রবেশ করে হুঁশিয়ারি দিয়েছেন। সিরিয়ান সেনারা বলেছেন, তোমাদের সময় কম, যারা ইসরায়েলের কাছে সাহায্য চেয়েছিলে অল্প কয়েক মিনিট সময় আছে, যদি অস্ত্র সমর্পণ না করো তাদের কাউকে ছাড়া হবে না। এই পরিস্থিতিতে আমরা আরেকটি যুদ্ধ দেখতে যাচ্ছি। জোলানি সরকারের সাথে ইসরায়েলের একটি প্রক্সি যুদ্ধ চলছে, যেই যুদ্ধে জোলানি সরকার ইসরায়েলের রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদের পূর্ণ কন্ট্রোল নিতে চাচ্ছে সিরিয়ার উপর। এবং সেখানে যে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে তারা পুলিশ বাহিনীর পোশাক পরিহিত, কিন্তু আসলে তারা কি পুলিশ বাহিনী নাকি সিরিয়ার স্পেশাল কমান্ডো বাহিনী সেটি জানা যাবে সামনের দিনে। এই পরিস্থিতিতে ইসরায়েল আজকে ইসরায়েলের প্রতিরক্ষা, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সহ ইসরায়েলের সেনাপ্রধান জেনারেল জামিরকে নিয়ে নেতানিয়াহু বিশেষ এক বৈঠক করেছেন। এই জায়গায় তারা সিদ্ধান্ত নিয়েছে তারা দ্রুজদের পক্ষে সিরিয়ার সেনাবাহিনীর অবস্থানে হামলা করবে। ইতিমধ্যে হামলা করেছে। ইসরায়েলের সেনাবাহিনীর ও বিমান বাহিনীর সাপোর্ট দেখে দ্রুজদের ভেতরে ঘাপটি মেরে থাকা আসাদের সেনারা 18 জন সিরিয়ান সৈন্যকে হত্যা করেছে এবং বেশ কিছু সিরিয়ান সৈন্যকে কিডন্যাপ করেছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। তবে সিরিয়া এখন পর্যন্ত অত্যন্ত ঠান্ডা মাথায় ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে। সিরিয়া বলছে, নিরস্ত্র কোনো মানুষকে আমরা হত্যা করব না, তবে কেউ যদি অস্ত্র হাতে নেয়, অস্ত্র হাতে নেবে শুধু রাষ্ট্র ও শুধু রাষ্ট্রের সেনাবাহিনী। এর বাইরে কেউ অস্ত্র হাতে নিলে তাদের উপর সিরিয়ার সেনাবাহিনী অ্যাকশনে যাবে। পরিস্থিতি পর্যালোচনা করে যা বোঝা যাচ্ছে, জোলানি সরকারের প্রথম টার্গেট সমগ্র সিরিয়ার উপর নিয়ন্ত্রণ নেওয়া এবং পর্যায়ক্রমে গোলান মালভূমি উদ্ধার করা। এবং গোলান যে ছাড়বে না জোলানি, সেটি জোলানির বাবা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। জোলানি হয়তো কূটনৈতিক ভদ্রতার কারণে ও কৌশলের কারণে অনেক কথা বলছে না, তবে জোলানি এখন পর্যন্ত পরোক্ষভাবে ইসরায়েলের সাথে যতবার আলোচনা করেছে, সেই আলোচনার উদ্দেশ্য এই সোয়াইদা এলাকা থেকে ইসরায়েলের সৈন্যদেরকে সরিয়ে নেওয়া এবং গোলান মালভূমির পাশের এলাকাগুলো থেকে ইসরায়েলের সৈন্যদেরকে সরিয়ে নেওয়া। সিরিয়ার সাথে ইসরায়েলের আব্রাহাম চুক্তি নিয়ে কোনো আলোচনা হয়নি। ইসরায়েল ও আমেরিকা উভয়ই চায় সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে প্রবেশ করাতে, কিন্তু আমেরিকা ও ইসরায়েলের চাওয়া মানেই কি সিরিয়ার চাওয়া, সিরিয়ার জনগণের চাওয়া? কিছুদিন আগে ইসরায়েল একটি ক্যালেন্ডারে পোস্টার ছাপিয়েছে তেল আবিবে, যেখানে অনেক আরব নেতাদের সাথে সিরিয়ার প্রেসিডেন্টের ছবিও তারা অ্যাড করে দিয়েছে। এর মানে এই নয় যে সিরিয়া আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করেছে, না, এবং কি বিশ্ব মিডিয়ার সেই রকম কোনো সংবাদ পাওয়া যায়নি। প্রিয় দর্শক, আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই রকম জানা অজানা নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।